হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. নতুন একটা ভিডিও নিয়ে চলে আসছি। Thrift shop একটি হোলসেল শপ, প্রতিদিন আমাদের নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন আমাদের এই চ্যানেল থেকে। তো আমাদের এখানে কন্টিনিউ আপনি বিভিন্ন ধরনের ভিডিও পাবেন, স্কার্ট প্যান্ট থেকে শুরু করে সামার থেকে শুরু করে উইন্টারের কালেকশন, সকল ধরনের ভিডিও আমাদের থেকে পেয়ে যাবেন আপনি। তো আজকের যে ভিডিওটি দেখাবো এগুলো হলো উইন্টার মিডি বলে, এটা সেমি লং ড্রেস। তো খুব প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো আপনাদেরকে দেখাবো। আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখবেন তাদেরকে বলবো রিকোয়েস্ট, আপনারা শেষ পর্যন্ত দেখবেন। এখানে অনেক ধরনের অনেক প্যাটার্নের অনেক সুন্দর সুন্দর ড্রেসের ভিডিও এখানে ড্রেস রাখা হয়েছে আপনাদের জন্য, তো আপনারা কন্টিনিউ দেখে নেবেন। প্রথমেই বলে দিতে চাচ্ছি, এখান থেকে আপনি যেটাই নিতে চাচ্ছেন বা যেটাই নেবেন মাত্র 350-এর মধ্যে পেয়ে যাবেন। যদিও উইন্টার মিডিয়া আমাদের 400 হয়ে থাকে, তো বিভিন্ন ভেরিয়েশনের মধ্যে আমরা দিয়ে থাকি। আজকের এই ভিডিওটা 350-এর মধ্যে পেয়ে যাবেন শুধুমাত্র এই ভিডিওর জন্য। এখানে যেটা ছিল রেড কালারের মধ্যে খুবই চমৎকার একটি ড্রেস, এটা আপনি 350-এর মধ্যে পেয়ে যাবেন। দেন এটা দেখতে পারেন ব্ল্যাকের মধ্যে, যারা নিতে যাচ্ছেন এটাও নিতে পারেন, খুবই চমৎকার একটি ড্রেস। এগুলোর সাইজ যদি বলি, এটার সাইজ আপনার 34 থেকে 36 হয়ে যাবে, লেন্থটা হলো 34 ছিল। এটা দেখতে পারেন, এটাও খুব চমৎকার। এখানে কত সুন্দর একটি ডিজাইন করা আছে দেখতে পাচ্ছেন। স্ট্রেচেবল ফ্যাব্রিক উপরের দিকে, আর নিচে দেখা যায় ফোমি টাইপের ছিল, উইন্টার কাভার করবে। এগুলো 350-এর মধ্যে আপনি পেয়ে যাবেন। ব্ল্যাকের মধ্যে ছিল, স্ট্যান্ডার্ড লুক দিবে এটা, দেখেন খুবই চমৎকার। আর শো পকেট দেওয়া আছে এখানে, আপনি চাইলে ইউজও করতে পারবেন। এটার লেন্থ হবে 36 ছিল। এই কালারের মধ্যে একটা ছিল, খুবই চমৎকার, দেখতেই পাচ্ছেন। যারা আসলে 34-36-এর জন্য নিতে চাচ্ছেন তারা এটা নিয়ে নিতে পারেন। নেটের মধ্যে ছিল, এটাও দেখতে পারেন, উপরে আপনার স্টোনের ওয়ার্ক করা ছিল, খুবই চমৎকার, এটাও নিতে পারেন। যারা 34-36-এর জন্য নিতে চাচ্ছেন তারা এটা নিতে পারেন। মাত্র 350-এর মধ্যে এই ড্রেসগুলো পেয়ে যাবেন আমাদের থেকে। এখানে এমব্রয়ডারি ওয়ার্ক করা ব্ল্যাকের মধ্যে ছিল, এটাও খুবই চমৎকার, কুচি দেওয়া আছে, এগুলো নিয়ে নিতে পারেন। এগুলো উইন্টার মিডি ড্রেস, আমি বলে দিচ্ছি, এগুলো উইন্টার মিডি ড্রেস। আপনি এগুলো পরিধান করবেন উইন্টারে, অবশ্যই আপনার শীত কাভার করবে, কোনো সন্দেহ নেই। উপরে নেটের কাজ করা ছিল, খুবই চমৎকার প্রিটি একটি ড্রেস। যারা 34-এর জন্য নিতে চাচ্ছেন বডি সাইজটা, তারা এটা নিয়ে নিতে পারেন। পিঙ্কের মধ্যে ছিল এটা, এটাও নিয়ে নিতে পারেন। ফ্ল্যাট প্যাটার্নের মধ্যে ছিল, ব্ল্যাকের মধ্যে ছিল এটা, এটাও নিয়ে নিতে পারেন। খুবই চমৎকার ফ্রক প্যাটার্ন দেখেন, 350-এর মধ্যে এই ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। Thrift shop একটি হোলসেল শপ, যারা অনলাইন বিজনেস করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইভেন আপনি রিটেলও নিতে পারবেন, আপনারা আমাদের শপে এসে রিটেল নিতে পারবেন। আর যারা অনলাইন বিজনেস করতে চাচ্ছেন বা ভাবছেন তাদের বলবো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন।
আর অবশ্যই আপনি অনলাইন নিতে পারবেন, যদি হোলসেলও নিতে চান, আপনি যদি দূরে থাকেন, শপে আসতে প্রবলেম হয় মনে হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি অনলাইনে ভিডিও কলের মাধ্যমে আমাদের ড্রেসগুলো নিতে পারবেন। আমরা হোলসেল দিয়ে থাকি, কোনো সমস্যা নেই। আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তে হোলসেল বা রিটেল নিতে পারবেন। এখান থেকে যেটাই পছন্দ হবে আমি বলে দিচ্ছি আপনাকে, এখান থেকে যেটাই পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। স্ক্রিনশট দেওয়ার পাশাপাশি আপনি অ্যাড্রেসটা দিয়ে দিবেন, আর সাথে আপনাকে ডেলিভারি চার্জটা দিয়ে দিতে হবে, কজ আমাদের হলো এক পিস করে ড্রেস হয়, কনফার্ম করার জন্য অবশ্যই আপনাকে ডেলিভারি চার্জটা দিয়ে দিতে হবে। যদি ডেলিভারি চার্জ দিতে প্রবলেম হয় সেক্ষেত্রে আমরা একসাথে অ্যাড করে দিতে পারবো, আমাদের বললেই হবে। আর Thrift shop থেকে আমরা প্রতিদিন কোনো না কোনো ভিডিও নিয়ে চলে আসি, প্রতিদিন 2টা 3টা ভিডিও আপলোড হয়, তো পর্যায়ক্রমে হতেই থাকবে। আমাদের উইন্টারের পাশাপাশি সামার কালেকশনের ভিডিও আপলোড হবে। সামার কালেকশন শর্ট টপস থেকে স্কার্ট শুরু করে প্যান্ট, সব ধরনের ভিডিও আপনি পেয়ে যাবেন। আর আমি আপনাদেরকে বলবো, যারা একেবারে নতুন তাদেরকে বলবো আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কজ আমাদের প্রতিদিন ভিডিও আপলোড হয়, হয়তো বা আপনার ওইখান থেকে অনেকগুলো পছন্দ হবে বা আপনি বিজনেস করতে হলেও আপনার সুবিধা হবে, আমাদের ড্রেস সম্পর্কে জানতে পারবেন, প্যাটার্ন সম্পর্কে বুঝতে পারবেন। তাই আপনাকে বলবো অবশ্যই আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর আমাদের যেহেতু এক পিস করে, তো সবাইকে সব কিছু দিতে পারি না, অনেক সময় দেখা যায় আমাদের ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই সোল্ড আউট হয়ে যায়, অনেকে অনেক ড্রেস পায় না। তো সেক্ষেত্রে আমরা সেই সুবাদে আমরা ফেসবুক লাইভ হয় আমাদের প্রতি সপ্তাহে 4 দিন, শনি সোম বুধ বৃহস্পতি। এখানে দেখা যায় অনেক সময় একটু মিস্টেক হতে পারে, এদিক ওদিক হতে পারে, বাট আমাদের সপ্তাহে 4 দিন ভিডিও আপলোড হয়। এটা দেখেন, এটা বডিকনের মধ্যে ছিল, স্ট্রেচেবল একটা ফ্যাব্রিক। যারা বডিকন নিতে চাচ্ছেন এটা নিতে পারেন, শাইন করে গ্লেজি প্যাটার্নে, দেখেন খুবই চমৎকার। এটা আসলে 36-38 কাভার করবে। তো যেটা বলতেছিলাম, আমাদের ফেসবুক পেজ যেটা Thrift shop BD নামে পরিচিত, আপনারা অবশ্যই সেটা ফলো করবেন। আমাদের প্রতিদিনের লাইভ ভিডিওটা আপনি দেখতে পারেন, ওইখান থেকেও আপনার অনেক কিছু পছন্দ হবে আশা করি। পিঙ্কের মধ্যে ছিল, দেখেন খুবই চমৎকার, এগুলো আসলে দেখতেই পারছেন। আসলে আমাদের ভিডিওতে যেটা দেখেন সেটাই আমরা দিয়ে থাকি। এখানে দেখা যায় একটার পরিবর্তে আরেকটা দেওয়ার কোনো অপশন নেই, যেহেতু এক পিস করে, হয়তোবা আপনাকে 19-20 একটু কালার এদিক ওদিক হতে পারে ক্যামেরার যেহেতু দেখছেন, বাট আপনাকে ওইটাই পাবেন। কোয়ালিটি নিয়ে কোনো নিঃসন্দেহে থাকতে পারেন, কোয়ালিটি নিয়ে কোনো ভাবতে হবে না। যারা আমাদের থেকে পারচেস করেছেন তারা জানেন আমাদের কোয়ালিটিটা অবশ্য আমরা ভালো দেওয়ার ট্রাই করি, আর অবশ্য ভালোই থাকে ইনশাল্লাহ, রিভিউ ভালো আমাদের। তো আপনি যদি নতুন হয়ে থাকেন তাদেরকে আপনাকে বলছি যে অবশ্যই আপনি ডেলিভারি চার্জ দেওয়ার মাধ্যমে অর্ডারটি কনফার্ম করে ফেলুন। আপনি আমাদের অর্ডারটি কনফার্ম করার পর অবশ্যই ফিডব্যাক জানাবেন আমাদেরকে, আর কমেন্টের মাধ্যমে জানাতে পারেন আমাদের কি আইটেমে ভিডিও দিতে হবে বা কি চাচ্ছেন বা কি ডিমান্ড, সে অনুযায়ী আমরা ভিডিও দেওয়ার ট্রাই করব। আজকের এই ভিডিওটি ছিল মাত্র 350 টাকার মধ্যে, তো অবশ্যই আপনারা পারচেস করবেন। আর এখানে আমাদের শপ অ্যাড্রেস দেওয়া আছে, অবশ্যই দেখে আসবেন, শপ ভিজিট করবেন। আমাদের উইন্টার কালেকশন চলে আসে। তো নতুন কোনো ভিডিও নিয়ে আবারও চলে আসবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।